আসসালামু আলাইকুম গাইজ, Apple Squad থেকে অ্যাপেল মাহমুদ আছে আপনাদের সাথে। আজকে শাকিব খানের বরবাদের ফার্স্ট লুক প্রকাশ পেল এবং এই বরবাদের লুকটা নিয়ে অনেক দিন ধরেই অনেকের কৌতূহল ছিল। অনেকেই বলছে কেন আসছে না, কেন আসছে না। মেহেদী হাসান হৃদয় কিন্তু অনেক আগেই জানিয়েছিল ডিসেম্বরের 20 তারিখের মধ্যেই আমরা বরবাদের ফার্স্ট লুকটা প্রকাশ করব। তারপরেও অনেক সাকিবিয়ানদের সহ্য হচ্ছিল না, তারা বলছে কেন এখন পর্যন্ত বরবাদের কোনো লুক আসছে না। কিছুদিন আগে, হয়তো দু একদিন আগেই মেহেদী হাসান হৃদয় তার ফেসবুক পোস্টে জানিয়েছিল 17 বা 18, কি বলেন আপনারা? আপনারা বোঝেন। এই কথাটা অনেকে বুঝতে পারেনি, অনেক সাকিবিয়ানরা তার উপর ক্ষিপ্ত ছিল এবং বলেছিল যে এটা কি ধরনের কাজ শুরু করেছেন, অন্য মামুনের মতো চাপাবাজি শুরু করে দিয়েছেন, নানান ধরনের কথা শুরু হয়ে গেছে। কিন্তু মেহেদী হাসান হৃদয় কিন্তু একবারও বলেনি যে 17 বা 18 তারিখই আসবে বা আগে আসবে, এরকম কিছু বলেনি। কিন্তু সে একটা ইঙ্গিত দিয়েছে 17 থেকে 18 তারিখের মধ্যেই সে বরবাদের ফার্স্ট লুকটা প্রকাশ করবে এবং সে আজকে বরবাদের ফার্স্ট লুকটা প্রকাশ করলো এবং খুব খুব ভালো একটা প্রেস মিট করেই লুকটা প্রকাশ করলো। এবং লুক প্রকাশের পর যা হয়েছে তা আসলে বিস্ময়কর। পুরো নেট দুনিয়া বর্তমানে শাকিবের প্রশংসা বাজছে। সো ফার্স্ট লুকের সাথে শাকিব খান একটা কথা বলেছে, সেই কথাটাও আমরা শুনবো এই ভিডিওতে।
খুব আনন্দিত যে বরবাদকে সবাই আপনারা এত ভালোবাসেন। কালকে শুধু নামটা ডিক্লেয়ার হয়েছে, কালকে শুধু একটা ছোট্ট পোস্ট করেছি, আগামীকাল দুপুরে আসছে বরবাদের first look, special look. I think এমনভাবে প্রেজেন্ট আমাকে এর আগে কেউ করেনি, এমন চমৎকার একটা মোশন পিকচার পোস্টারের মাধ্যমে, যেটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। আমি আমার প্রডিউসার শেরিন ম্যাডামকেও বলেছিলাম যে একটু কি দেখা যাবে, এক ঝলক আমাকে কোনোরকম একটু দেখিয়ে বলো, ফাইনালটা দেখাবো না। তো ফাইনালটা দেখার জন্য আমিও খুব এক্সাইটেড। আমি হৃদয়কে অনেকবার পটানোর চেষ্টা করেছি, আরে ভাই আমাকে তো পাঠা, আমি তো ছবির হিরোই। ভাইয়া ছবির নাম বরবাদ, নাম ট্রেন্ডিং এ, সে বরবাদ নাম নিয়েই থাকেন, বাকিটা ওখানে দেখাবো।